ব্রাহ্মণবাড়িয়ায় আদালতের নির্দেশে ২০ বছর পর জায়গা ফিরে পেল প্রবাসীর পরিবার। ব্রাহ্মণবাড়িয়ায় দখল হয়ে যাওয়ার ২০ বছর পর আদালতের রায়ে জায়গা ফিরে পেয়েছে এক প্রবাসীর পরিবার। মঙ্গলবার দুপুরে সদর উপজেলার নাটাই দক্ষিণ ইউনিয়নের ছোটহরণ গ্রামে প্রবাসী পরিবারটির ৫২ শতক জমি দখলমুক্ত করা হয়। এর মধ্যে বড় কালিসীমা মৌজায় ৪০ শতক, অন্দরে ৩৫ শতক এবং হরণখোলা মৌজায় ১৭ শতক জমি রয়েছে। বিজ্ঞ সিনিয়র সহকারী জজ সদর আদালতের নির্দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেট জায়গার দখল বুঝিয়ে দেন। জানা গেছে, ২০২২ সালে বিজ্ঞ সিনিয়র সহকারী জজ সদর আদালতে জমির মালিকানা দাবি করে মামলা দায়ের করেন ছোটহরণের মৃত মজিবুর রহমান ওরফে বাবুল মিয়ার ছেলে প্রবাসী মহিউদ্দিন শাহীন ও তার ভাই বোনেরা। সেই মামলায় বিবাদী করা হয় একই গ্রামের মৃত আব্দুল হালিম শিকদারের ছেলে কুদরতে হুদা বাদল সহ তিনজনকে। সম্প্রতি আদালত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মহিউদ্দিন শাহীনের পরিবারের আর্জির সত্যতা পাওয়ায় তাদের অনুকূলে জমির দখল বুঝিয়ে দিতে আদেশ জারি করে। এর প্রেক্ষিতে সোমবার জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু মুছা উপস্থিত থেকে তাদের জায়গা উচ্ছেদপূর্বক বুঝিয়ে দেন। এই সময় সদর থানার পুলিশ সদস্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সিনিয়র সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু মুছা বলেন, আদালতের দেওয়ানি মামলায় ডিক্রি জারি হয়েছে, সে অনুযায়ী বাদীপক্ষকে দখল বুঝিয়ে দেওয়া হয়েছে।
আমাদের এই যে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার যে কালিসীমা মৌজায় আমরা উচ্ছেদ অভিযানে আসছি, সেটা মূলত আদালতের আদেশে। আদালতে একটা এখানে দেওয়ানি মামলার যে উচ্ছেদ মামলার যে ডিক্রি জারি হয়েছে, সেই ডিক্রি জারির মূলে আমরা বাদীকে দখল বুঝিয়ে দিতে আসছি। সে অনুযায়ী আমরা এখানে আসি, বাদীকে আমরা তাদের যে কালিসীমা মৌজার যে জমির আদালতের আদেশ মূলে সেই জমির দখল আমরা বুঝিয়ে দিতে সক্ষম হয়েছি। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতিও স্বাভাবিক আছে, সে অনুযায়ী আমরা তাকে দখল বুঝিয়ে দিয়ে আমরা এখান থেকে প্রস্থান করব।